মঙ্গলবার পৌষ সংক্রান্তি উপলক্ষে 250 জন দরিদ্র মানুষদের বস্ত্র বিতরণ করলেন কৌতলা মহাশ্মশানে। বস্ত্র বিতরণের দাতা অনিল হালদার মহাশয়। তিনি প্রতি বছর পৌষ সংক্রান্তি উপলক্ষে কৌতলা মহাশ্মশানে এইরূপ দান করে থাকেন। এই মহাশ্মশানে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, মথুরাপুর 2 নম্বর ব্লকের জেলা পরিষদের সদস্য উদয় হালদার, দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদ সদস্য চন্দনা হালদার, বিশিষ্ট সমাজসেবী সমাজ প্রশান্ত সরকার, সিরাজউদ্দিন বৈদ্য, ভোলানাথ প্রামাণিক, জয়দেব হালদার এবং অনিল হালদার মহাশয় ও অন্যান্য ব্যক্তিবর্গগণ। সর্বশেষে কয়েকশো মানুষকে বসিয়ে খিচুড়ি খাওয়ালেন এবং বস্ত্র বিতরণ করলেন। আনন্দের সাথে জয়ধ্বনি দিয়ে যে যার বাড়ি ফিরে গেলেন।
আমরা এই মুহূর্তে কৌতলা মহাশ্মশানে এখানে দাঁড়িয়ে আছি। গঙ্গা স্নান উপলক্ষে এখানে শ্মশান কমিটি খুব সুন্দর একটা ব্যবস্থা করেছেন। সকাল থেকে যেমন শয়ে শয়ে এলাকার মানুষরা তারা অন্নভোগ তারা নিচ্ছেন, গ্রহণ করছেন, সেই সঙ্গে প্রচুর শয়ে শয়ে যারা আমাদের শীতবস্ত্র ব্যবস্থা আছে শীতবস্ত্র প্রদানে, এবং বিশেষ করে এখানকার শ্মশান কমিটি প্রত্যেক বছর এরকম ধরনের ব্যবস্থা নেন। এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছেন মাননীয় সম্মানীয় অনিলবাবু আছেন, অনিল হালদার মশাই, যার ব্যক্তিগত উদ্যোগে তিনি কলকাতায় বিভিন্ন মানুষদের কাছ থেকে কালেকশন করে নিয়ে আসেন যাতে এই এলাকার মানুষদের এটা দেওয়া যেতে পারে। এবং সবথেকে বড় কথা, এই শ্মশানটা এমন একটা জায়গায়, এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই একটা মানে সংযোগস্থলে এই শ্মশানটা। এখানে দেখছেন আমাদের মধ্যে যেমন হিন্দু মানুষরা আছেন, সেরকম সংখ্যালঘু মানুষরাও আছেন, সবাই মিলে কিন্তু এই অনুষ্ঠানে তারা সামিল হয়েছে। প্রতিশ্রুতি মানে দেখুন, শ্মশানে অবশ্যই আমাদের এখানে পঞ্চায়েত সমিতি থেকে টয়লেট ব্লক একটা করে দেওয়া হয়েছে, গ্রাম পঞ্চায়েত থেকেও করে দেওয়া হয়েছে, বৈতরণী হয়েছে। আমরা অবশ্যই এখানকার যা ডিমান্ড আছে আর ঢালাই রাস্তা করে দেওয়া, সেটা অবশ্যই আমাদের ব্লক থেকে।
ঢালাই ডিমান্ড আছে,
আশীর্বাদ অনেক পেয়েছি। আর আগের বছর কি বার্তা দেবো তো এখন বলা সম্ভব না। ওটা যখন আমার মনের ভিতর থেকে কেউ একজন বসে আছে বিরাজ করছে, ও যেদিন বলে দেবে সেইটাই আমি তৈরি করি, আমি আগাম কিছু করি না। আর
আজ কতজন মানুষের বস্ত্র বিতরণ করা হয়েছে?
মানে টোটাল ধরুন 240 আর 15 255খানা বস্ত্র বিতরণ করা হয়। ভাজা 255 পিস, 500 গ্রাম করে প্যাকেট।
যে কোথা কোথা থেকে এসছে মায়ের ভোগ?
মোটামুটি ধরুন 800-900 তো লোক হবেই হবে, তবে অত কাউন্ট করিনি। আমাদের লাস্টে পাতাটা গুনলে বোঝা যাবে কত লোক খেয়েছে।
আপনার নাম ও পরিচয়।
রায়দিঘি থেকে সৌরভ দাসের রিপোর্ট, DN news Bangla.